হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় সহজে ভাপা পিঠা তৈরি করবেন। তো ফার্স্টে আপনারা চালের গুঁড়া নিয়ে নেবেন, নিয়ে হচ্ছে এটা একটা চালনির দিয়ে হচ্ছে চালটা চালের গুঁড়াটা একটু চেলে নেবেন। তাহলে যে চালের যে এক্সট্রা যে অংশটা থাকে সেটা আলাদা করবেন। এই যে আমরা সম্পূর্ণ চালটা হচ্ছে চেলে নিয়েছি। দেন হচ্ছে এতে সামান্য পরিমাণ লবণ দিবেন আর হচ্ছে পানি দিয়ে মুথে নেবেন এই চালের গুঁড়াটা। দেন হচ্ছে <clears throat> বারবার এই মাখা মাখাতে হবে, এই সব অল্প অল্প করে পানি নিতে হবে আর হচ্ছে চালের গুঁড়াটা মাখতে হবে। আর আপনারা চাইলে দুধ দিয়েও হচ্ছে চালের গুঁড়াটা মাখতে পারেন। তো আমরা এখানে পানি নিচ্ছি অল্প অল্প করে এবং চালের গুঁড়াটা মেখে নিতে হবে। যতক্ষণ না সম্পূর্ণ চালের গুঁড়াটা মাখা হবে এভাবে অল্প অল্প পানি নেবেন এবং মাখবেন। চালের গুঁড়াটা মাখা হয়ে গেলে আপনার হচ্ছে দেখতে হবে যে হচ্ছে সম্পূর্ণ যদি চালের গুঁড়ায় সম্পূর্ণ ভালোভাবে না মাখেন তাহলে পিঠাটা কিন্তু ভালো হবে না। এই যে আমাদের চালের গুঁড়া মাখাচ্ছি আমরা, এখন চালের গুঁড়া মাখা শেষ। এরপর হচ্ছে আপনার হচ্ছে একটা ইয়ের মাধ্যমে, ঝুড়ির মাধ্যমে এটা আবার একটু ছাঁকনির মাধ্যমে আবার ছেঁকে নিতে হবে। এভাবে এভাবে ছেঁকে নেওয়ার পরে আপনার এই প্রথমে বাড়িতে চালের গুঁড়া নিতে হবে, তারপরে একটু গুড় নিতে হবে, তারপরে নারিকেল দিতে হবে, তারপরে হচ্ছে আবার চালের গুঁড়া দিতে হবে, অল্প অল্প করে দিতে হবে। এই যে ভিডিওতে দেখানো নিয়মে অল্প অল্প করে দিবেন। তারপরে আবার যে দেখেন ভিডিও যেভাবে দেখাচ্ছে, তারপর হচ্ছে আবার একটু গুড় নেবেন। এই যে ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে এভাবে গুড় নেবেন, আবার একটু নারকেল দেবেন, দেন আবার চালের গুঁড়া দেবেন। এভাবে ভাপা পিঠা তৈরি করবেন। এই যে দেখেন, এই যে গুড় দিচ্ছে, তারপর নারকেল দিচ্ছে, তারপরে চালের গুঁড়া অল্প অল্প করে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, যেন এক সাইডে বেশি, কোনো সাইডে যেন কম বেশি না হয়, সব সাইডে সমানভাবে দিতে হবে চালের গুঁড়াটা। তারপরে হচ্ছে আপনারা <clears throat> ভাপা পিঠা বানানোর জন্য চুলায় আগে থেকেই পানি হচ্ছে বয়েল করে নিতে হবে। পানি বয়েল করে নিয়ে এই যে এরকম একটা ইয়ের মাধ্যমে নেটের ব্যাগ বা হচ্ছে মশারি টাইপের এভাবে দিতে হবে। দেন তাড়াতাড়ি ঢেকে দিতে হবে সরা দিয়ে। তারপরে হচ্ছে পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করার পরে এটা তুলে ফেলতে হবে সাবধানে। তারপরে হচ্ছে সাবধানে দিতে হবে যেন হাত না পড়ে। তারপরে এভাবে তুললেই ভাপা পিঠা রেডি।
তারপরে গরম গরম পরিবেশন করুন ভাপা পিঠা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করেন।